Hello everyone, good evening. তো আজ 7 তারিখ নিফটি 50-তে আমরা একটা পজিশন এখানে নিয়েছি দুই লটে। মেনলি কেন নিলাম, যে সকালবেলা একটা ভালো গ্যাপ ডাউন হয়, তারপর একটা বিয়ারিশ মুভমেন্ট দেখায় মোটামুটি 100 পয়েন্টের উপরে, দেন এখানে একটা সাইডওয়েজ মুভমেন্ট আমরা দেখতে পারি। তারপর আমরা এখানে একটা লেভেল ড্র করি, দেন এই লেভেলের উপরে যখন মার্কেট চলে আসে তখন কিন্তু আমি এই স্ট্রাইক প্রাইসে 25,100 কল আমরা মোটামুটি 40-45 পয়েন্টের জন্য আমরা ট্রেড পাঞ্চ করি। অ্যান্ড এখানে এসএল থাকবে 20 পয়েন্টস মতো, টার্গেট থাকবে 40 পয়েন্ট মতো। এখানে হলুদ রঙের যে ইএমএ দেখতে পাচ্ছি সেই ইএমএ পর্যন্ত কাছাকাছি চলে আসলে আমরা মার্কেট থেকে এক্সিট নিয়ে নেব। তো পজিশন চলছে, let's see আমাদের টার্গেট অ্যাচিভ হয় কিনা।
তো গাইস, আমাদের নিয়ার অ্যাবাউট টার্গেট চলে এসছে প্রায় 77, 79 and this is 81। Okay, 85 আমাদের টার্গেট ছিল, 40 পয়েন্টস মতো। Then target achieved and we have done. এখানে স্মুথলি একটা টার্গেট পেয়ে যাই আমরা আজকে। তো যদিও এখান থেকে মার্কেট আরও মুভ দিতে পারে উপরের দিকে, তো যেহেতু দুই লটে ছিল, অনেকদিন পর আমি দুই লটে কাজ করলাম, যার দরুন আমি এখানে বুক করিনি। মার্কেটে কোনো ঠিক ঠিকানা নেই, ডাউন ট্রেন্ডে এরকম একটা লং হোল্ড করাটা ঠিক হবে না, বুলিশ ট্রেন্ড, বুলিশ মানে বুলিশ কল নিয়ে, তাই জন্য এক্সিট নিয়ে নিলাম। ওকে, দেখা হচ্ছে সোমবার। Thank you.